উপর দিকে আস্তে আস্তে উঠাই ছোট থেকে।
يا أيها النبي سلام.
যারা কাজ করতেছে তাদের আল্লাহ আমাদের রিজিকের যারা অসুস্থ সবাইকে সুস্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই শীতে ধরছে আজকে, কেউ হাততালি দেন না পিছনে।
এই যে আজকের এই উদ্বোধনী সভার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আসলে আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এই প্রতিষ্ঠানটাও আসলে ইতিপূর্বে আমাদেরই ছিল। এর পাশে আমরা একটা কারের গ্যারেজ ছিল। তো পার্কিং জনিত, তাছাড়া ট্রাফিক জনিত কারণে আমরা আসলে এটা রেন্ট দিতে বাধ্য হয়েছি। তো প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে ওনাকে অবগত করা যে এটা তো আছেই, ওরা আমার ছোটো ভাই, ওরা আমাদের এলাকারই, তো ওরা চাইছে ওই জন্য ওদেরকে দিলাম ওটা সেলুন করার জন্য। পাশাপাশি আমাদের এখানে একটা কারের যে গ্যারেজটা ছিল ওইটা আবার আমরা মোটর বাইকের গ্যারেজে এটা রূপান্তরিত করা হয়েছে। তো প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি নিউ আনন্দ মেন সেলুনের স্বত্বাধিকারী যারা আছে তাদেরকে বলবো যে তারা যেন সকলকেই, বাংলাদেশি কমিউনিটি যারা আছে তাদের মাধ্যমেও সকলকেই তারা সুলভ মূল্যে ভালো সার্ভিস দেওয়ার জন্য। পাশাপাশি আমি আমার নিজের একটা কোম্পানির জন্য একটু একটু তো আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াই ভালো চলতেছে। তো মোটামুটি প্রায় একশো লোকের মতো অলরেডি হয়ে গেছে। বিগত চার পাঁচ মাস আগে আমরা ওপেন করছিলাম এখান থেকেই, এই পাশের গ্যারেজ থেকে। তো বাংলাদেশি প্লাস এছাড়া আদার্স অন্যান্য কান্ট্রিরও যাদের ফ্রেন্ড সার্কেল আছে, যদি কেউ চেঞ্জের জন্য অথবা ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য হয়তোবা সে লাইসেন্স করতে পারতেছে না অথবা সে চেঞ্জ হইতে পারতেছে না, এরকম ধরনের ক্রাইসিস মোমেন্টও যদি কেউ থাকে, আমরা আমাদের কোম্পানি থেকে সর্বোচ্চ ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকি। আর যারা আসবে তাদেরকেও আমরা দিব। তো প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি সকলকে এই বিষয়টা অবগত করলাম। আপনারা যারা ইচ্ছুক বা ফ্রেন্ড সার্কেল কেউ থাকলে দয়া করে আমাদের ইয়েতে বিগো ডেলিভারি সার্ভিসে নিয়ে আসবেন। আর তাছাড়া নিউ আনন্দ মেন সেলুন আজকে যারা ওপেন করছে তাদের প্রতি আমার দোয়া রইল, সকলের প্রতি আমার আমন্ত্রণ রইল যে আপনারা সকলেই চেষ্টা করবেন এখানে আসার।
উদ্বোধন হয়েছে। এটা আসলে আমাদেরই আগে একটা গ্যারেজ ছিল, তো এই জায়গায় এই জায়গায় পার্কিংজনিত সমস্যার কারণে আমরা এটা সেলুন ভাড়া দিছি। সেলুনের যারা আছে তারাও আমাদের ভাই ব্রাদারই, আমাদের এলাকার। তো বাংলাদেশি প্রতিষ্ঠান হিসাবে আপনারা যারা আছেন সকলেই এই জায়গায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর তারাও অবশ্য সার্ভিস ইনশাল্লাহ ভালো দিবে। তো পাশাপাশি সর্বোপরি এখানে আমাদের একটা কোম্পানি আছে বিগু ডেলিভারি সার্ভিস। তো যাদের লাইসেন্স জনিত সমস্যা, চেঞ্জের সমস্যা, ফাইন্যান্সিয়াল কিছু বিষয় আছে, প্রবলেম আছে, টাকা পয়সার একটু সমস্যা আছে আছে বিশেষ করে আমাদের বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, নেপালি যারাই আছেন তারা অবশ্যই আমাদের বিগু ডেলিভারির সাথে যোগাযোগ করবেন। উপরে এখানে আলফিরুজ ট্রেনিংয়ের ফার্স্ট ফ্লোরে আমাদের অফিস, অফিসে এসে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই লাইসেন্স বানিয়ে দেওয়ার চেষ্টা করব। চেঞ্জের যাবতীয় যা যা করা লাগে সব কিছু সর্বোচ্চ সহযোগিতা আমরা করব ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের কাজের প্রবলেম আছে, ডেলিভারি সেকশনে আমাদের সর্বোচ্চ ভ্যাকেন্সি আছে। অবশ্যই বাংলাদেশি যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের কাজের জন্য ব্যবস্থা করে দিব।
এই এদিকে তাই, সামনে তাই না, পিছন থেকে আসেন। মাইক্রোফোন ধরুন, দুটো ইন্টারভিউ নিলাম জামাকা আমরা চলে গাড়ি লইয়া।
বাংলাদেশি ছোট ভাইরা একটা সেলুন ওপেন ওপেন করতে পারে, এরা তাদের ফ্যামিলি তথা গোটা দেশকে ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট করার জন্য আমরা আমরা আন্তরিকভাবে আমরা আনন্দিত, গর্বিত। আর তাছাড়া নিউ আনন্দ মেন সেলুনের স্বত্বাধিকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, আরেক ছোটো ভাই শামীম, আমি তাদেরকে বলবো মিডিয়ার মাধ্যমে যে তারা এখানে সুলভ মূল্যে ভালো সার্ভিস দেওয়ার জন্য সকলেই যাতে তাদের কাজের প্রতি আকৃষ্ট হয়ে অন্যান্য জায়গা থেকে এই নিউ আনন্দ মেন সেলুনে আসে এখানে কাজ করানোর জন্য। আর তাছাড়া মিডিয়ার মাধ্যমে আমি সকল, শুধু বাংলাদেশি নয়, সকলকেই আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা সকলেই এখানে আসেন, আপনারা সুলভ মূল্যে এখানে সার্ভিস পাবেন নিউ আনন্দ মেন সেলুনে। আর তাছাড়া আমি যারা কর্তৃপক্ষ আছে তাদেরকেও বলবো।
আসসালামু আলাইকুম। আমি আশা করি সবাই বাংলাদেশি মানুষ আমাদের নিউ আনন্দ মেন সেলুন প্রথম শাখা, ফার্স্ট ব্রাঞ্চ ব্রাঞ্চ আমাদের সবাইকে অনুরোধ করবো আমাদের নিউ আনন্দ মেন সেলুনেও।
রহমান রহিম। ধন্যবাদ। সর্বপ্রথম যারা এই উদ্যোক্তা নিয়ে যে এই সেলুনটাকে নিউ আনন্দ সেলুন উদ্বোধন করছেন এবং সেই সাথে আমাদের বাংলাদেশিদের জন্য এবং সমস্ত
আনন্দ
মানুষের জন্য যে একটা নতুন ব্যবসা, এরা নতুন উদ্যোক্তা, এটা আমার কাছে খুবই আনন্দিত লাগছে এবং খুবই ভালো লাগছে যে এরা সত্যি বাংলাদেশের জন্য সামনের দিনগুলোতে অনেক সফলতা বয়ে আনবে। এই বলে আমি সবাইকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাই আসবেন এবং এরা সুলভ মূল্যে যতটুকু মানে এদের যা সামর্থ্য অনুযায়ী মানুষকে সেবা দিবে এবং সব।